আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা যারা সকলে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আজ দেখেন চলে যাচ্ছি পুকুর খেঁচতে। পুকুরে কিন্তু অনেক প্রকার মাছ আছে। দেখেন পুকুরের সাইডে কিন্তু একটি গরু ঘাস খাচ্ছে। পুকুরের সাইড কিন্তু এটি পুকুরের পাড়, যে পাড়ে ঘাস হয়েছে অনেক ঘাস, সে ঘাসগুলো গরুতে খাচ্ছে কিন্তু। তারপর দেখেন সাইডে কিন্তু ধান আছে, অনেক ধান। ধানগুলো কিন্তু কৃষকে কাটছে, কৃষকে কেটে বিছালি বাঁধছে কিন্তু। দেখেন অনেক রোদ কিন্তু এখন জমিতে, পুকুরের পাড়েও কিন্তু অনেক রোদ, এখানে দাঁড়ানো অসম্ভব হয়ে যাচ্ছে কিন্তু। লোকেশন আমাদের দিঘলিয়া খুলনা, দিঘলিয়ার ভিতরে কিন্তু এই মুহূর্তে আছি আমি। তো দেখেন পুকুরে মাছ কীভাবে উস কাটতেছে। পুকুরে কিন্তু অনেক মাছ আছে, অনেক প্রকারের মাছ কিন্তু পুকুরে আছে। পুকুরতে কিন্তু আজ খেঁচতে আসছি, খেঁচার পর আপনাদের সামনে কিন্তু আমি দেখাবো কী কী মাছ ধরছি। অবশ্যই আপনারা সকলে আমার ভিডিওটি দেখবেন। এর পরবর্তী ভিডিও যখন পুকুরটি খেঁচা যাবে অবশ্যই আপনাদেরকে মাছগুলো আমি দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সকলেই মাছগুলো দেখবেন ইনশাল্লাহ। আশা করি অনেক অনেক ভালো মাছ কিন্তু পুকুরে পাবো। তো দেখেন এই সাইডে পুকুরের সাইডে কিন্তু ধানের জমি আছে। এই জমিতে কিন্তু এখন কৃষকে ধান বাঁধতেছে, বিচালি বাঁধতেছে। দেখেন দুইজন কৃষকে কিন্তু এই মুহূর্তে জমিতে কাজ করতেছে। মানে ধান দুটা দিন আগে কাটছিল, এখন সেই ধানগুলো কিন্তু বিচালি বাঁধছে। এখন অনেক ধান কিন্তু বিচালি বেঁধে ফেলছে। এখানে 42 শতকে এক বিঘে, তো এক বিঘে <clears throat> দুইটা কৃষক কিন্তু বাঁধতেছে, প্রায় কিন্তু বান্ধা হয়ে যাচ্ছে। দেখেন তারা।
অনেক সুন্দরভাবে কিন্তু বাঁধছে
দেখেন এই মুহূর্তে কিন্তু প্রায় 30 শতকের মতো জমি বাঁধা হয়ে গেছে। মানে প্রায় 30 শতকে প্রায় 15 কাঠার মতো আসবে, 15 কাঠার একটু কম, 14.5 কাঠার মতো আসে, যেহেতু 42 শতকে আমাদের এই অঞ্চলে বিঘে কিন্তু এখানে অনেক সুন্দরভাবে কিন্তু বাঁধছে। দেখেন দুটা কৃষক ভাই আছে এখানে, দুজনে খুব সুন্দরভাবে বিছলি বানতে পারে, অনেক সুন্দরভাবে কিন্তু বিছলি বানতে তারা। দেখেন এখানে কিন্তু একজন ঢাকা থেকে আগত আছে, ঢাকায় দীর্ঘদিন কিন্তু জব করে আছে একটি কোম্পানিতে। এই গামছা বাঁধালা দেখেন মাজায় আলামিন ভাই, তিনি কিন্তু খুবই সুন্দর কাজ করতে পারে এবং খুব সুন্দর বিছলি বাঁধতে পারে। অন্য প্রান্তের সামনে কিন্তু রফিকুল ভাই আছে, তিনিও কিন্তু খুব সুন্দর কৃষক, খুব সুন্দর কাজ করতে পারে। তো আপনার সকলে দোয়া করবেন যেন সুস্থভাবে কিন্তু কৃষি কাজ করতে পারে। আপনাদের সকলের কাছে দোয়া রেখেই আমি কিন্তু আমার ভিডিওটি এখানে শেষ করব।